সোমবার দুপুরে পুরাতন মালদা শহরের 19 নম্বর ওয়ার্ডের বাচামারি ধানহাট পালপাড়া এলাকায় দেওয়াল লিখনের মাধ্যমে রাজনৈতিক প্রচারে নামল ভারতীয় জনতা পার্টি। দেওয়ালে লেখা হয়, "বাঁচতে চাই বিজেপি তাই।" এই কর্মসূচিতে অংশ নেন মালদা বিধানসভার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী রায়, স্বপ্না হালদার সহ একাধিক বিজেপি নেতাকর্মী। বিজেপির দাবি, রাজ্যে বর্তমান সরকারের বিরুদ্ধে জনমত তৈরি হচ্ছে এবং আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে। বিজেপি নেতৃত্বের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। দলীয় নেতৃত্বের নির্দেশে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান তারা। এই রাজনৈতিক প্রচারকে ঘিরে এলাকায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর তথা আইএনটিটিইউসির জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার বলেন, বিজেপি মানুষের মধ্যে বিভ্রান্তি ও ভয় ছড়াচ্ছে। তার দাবি, বিজেপি এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই রয়েছে এবং আগামী দিনে প্রধানমন্ত্রী প্রাক্তন হয়ে যাবেন। এই ঘটনাকে কেন্দ্র করে পুরাতন মালদায় রাজনৈতিক উত্তেজনা ও চর্চা আরও তীব্র হয়েছে।
আজকে আমাদের উত্তর মালদা সাংগঠনিক জেলার ওল্ড মালদা নগর মণ্ডল, ওল্ড মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই শক্তি কেন্দ্রের এই ওয়ার্ডের, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেওয়াল লিখন, ভারতীয় জনতা পার্টির দেওয়াল লিখন আমরা শুভ সূচনা করলাম। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ
দেখুন, এই বিজেপির বিধায়ক গত বিধানসভা নির্বাচনে মানুষকে ঠগিয়ে, মানুষকে ভাওতাবাজি দিয়ে আইওয়াশ করে বিধায়ক হয়েছেন। এই বিধায়ক হওয়ার পরে উনি কিন্তু কোনো মানুষের কাজ করছে আমরা কিন্তু সেটা দেখিনি। উনি কখনো কখনো দেখতে পাওয়া যায় বন্দুক নিয়ে, ফোর্স নিয়ে ঘুরে বেড়ায়। আজকে আমরা দেখলাম এই।